নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। অগস্ট দু হাজার চব্বিশ তুলা রাশি কি রেজাল্ট পেতে চলেছে, আপনাদের কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, প্রেম, শিক্ষা, কর্ম, সন্তান সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা মোটো কেটে কেটে দেখবেন না, কেটে দেখলে হয়তো আপনারা অনেক কিছু মিস করে যেতে পারেন। নবগ্রহ আপনাদেরকে কি ফল দিতে চলেছে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি দিক নিয়ে কিন্তু আমি আলোচনা করতে চলেছি। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা যে বড় ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাদের ব্লাড প্রেশার, সুগার এই সমস্যাটা কিন্তু যারা এজেড পার্সন রয়েছেন, আপনাদের সিক্সটি প্লাস এজ রয়েছে, ব্লাড প্রেশার, সুগার, থাইরয়েডের সমস্যা এবং আপনার নার্ভের সমস্যা কিছুটা আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে। খুব বড় ধরনের সমস্যা না, কিন্তু সাময়িক কিছু ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ভোগাবে তুলা রাশি। তুলা রাশির সাতাশে অগস্ট পর্যন্ত আপনারা অবশ্যই সাবধানে থাকুন, কারণ আপনাদের ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি আবারও বলছি, মঙ্গল আপনাদের অষ্টম গৃহে কিন্তু রয়েছে। এখানে আপনাদের রাগজেদ যেমন বৃদ্ধি করবে, হঠকারিতা আপনারা সিদ্ধান্ত নিতে পারেন এবং এর সাথে সাথে ছোটোখাটো চোট আঘাত লাগা, অর্থাৎ যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন অবশ্যই আপনারা সতর্কভাবে বাইক এবং গাড়ি চালান। তুলা রাশি, তুলা রাশির আপনাদের ফিনান্সিয়াল কেমন থাকবে দেখুন, আমি আবারও বলবো, ধনভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আপনাদের ক্যাশ ফ্লোয়ের জায়গাটা, অর্থনৈতিক স্থিতির জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। তবে আপনাদের বৈবাহিক জীবনটা কিছুটা হলেও সমস্যা কিন্তু রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মতপার্থক্য আপনাদের তৈরি কিন্তু হবে। বা যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পাঁচজন দশজন মিলে কোনো পার্টনারশিপ বিজনেস করছেন, সেখানে কিন্তু আপনাদের কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তুলা রাশি যদি আপনি মানুষ হন, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আমি আবারও বলছি, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ব্যাপার নিয়ে আর্গুমেন্টে জড়াবেন না, ছোট জিনিসকে ছোট আকারে ইয়ে করবেন, বড় আকারে যাবেন না, তাতে নিজেদের মধ্যে একটু হলেও মতবিরোধ মতপার্থক্য এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন বিজনেস ক্ষেত্রে, আমি আবার বলছি, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট সাতাশে অগস্ট পর্যন্ত করবেন না। সপ্তম অষ্টম কানেকশান, কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু করবেন না। এখানে কোনো আর্থিক লসের সম্ভাবনা কিন্তু রয়েছে বিজনেস ক্ষেত্রে। তবে আপনাদের সম্পত্তিগত দিক থেকে এ মাসে কিন্তু যথেষ্ট লাভ কিন্তু পাবেন। কোনো প্রপার্টি ক্রয়, কোনো সম্পত্তি, কোনো বাহন, কোনো গৃহ, কোনো জমি কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে সরাসরি চতুর্থ ভাবের দৃষ্টি দিচ্ছে আপনাদের পারিবারিক সুখের জায়গা, গৃহ সুখের জায়গা। চতুর্থ ভাব হচ্ছে আমাদের সুখ সাধন, বন্ধু বান্ধব থেকে সহযোগিতা, গৃহসুখ, মায়ের শরীর স্বাস্থ্য, এই জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো ফল আপনাদেরকে কিন্তু দিবে। পঞ্চমভাবে আপনাদের শনি এক্সল্টেড পজিশনে অবস্থান করছে। শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দিতে, দিতে চলেছে। যারা হায়ার লেভেলে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং এর সাথে সাথে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সফলতা কিন্তু পাবেন। অর্থাৎ যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল বা প্রেমের জায়গাটা নিয়ে কিছুটা হলো ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছিল, আপনাদের এই ঝুঁকিটা আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট সফলতার জায়গা কিন্তু থাকছে। যাদের ব্রেকআপ হয়ে গেছিলো সে ব্রেকআপটাও কিন্তু আপনাদের কিছুটা আপনাদের অ্যাডজাস্টমেন্টটা কিন্তু হবে। তবে যদিও দেখতে হবে আপনাদের পঞ্চম ভাব শুক্র, চন্দ্র এবং মঙ্গল, এই তিনটি জায়গায় দেখা দরকার রয়েছে। তবে ছোটোখাটো ব্যাপারে ইগো সেন্টিমেন্টকে আপনারা ত্যাগ করুন। এবং এর সাথে সাথে আপনাদের ভাগ্যাধিপতি একাদশভাবে অবস্থান করছে। আমি আবারও বলবো, ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ ভাগ্যের সহায়তা পেয়ে যে কোনো কাজ, আমি আবারও বলছি, ভাগ্য যদি সাথ দেয় কিনা, যে কোনো কাজ চটজলদি কিন্তু হয়। অর্থাৎ ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, গভর্নমেন্ট থেকে আপনারা সুযোগ পাবেন। একাদশপতি একাদশভাবে অবস্থান করছে সতেরোই আগস্টের পর থেকে, অর্থাৎ ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসতে চলেছে। এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনাদের পেতে চলেছেন। মিডিয়া সেক্টরে যারা কাজকর্ম করছেন, গ্ল্যামার ফিল্ডে যারা কাজকর্ম করছেন, এখান থেকে আপনারা যথেষ্ট লাভ কিন্তু পেতে চলেছেন। এবং যাদের মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনারা লাভ পাবেন। কোনো আপনাদের লিগালি কেস চলছিল সেখান থেকে আপনাদের নিশ্চিতরূপে জয় আপনাদের হতে চলেছে। শত্রু কিছুটা হলেও আপনাদের শান্ত হবে, শত্রু শত্রুতা যেটা ছিল কিছুটা শত্রু শান্ত হবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কোনো ঋণ ছিল সেটা কিছুটা হলেও আপনাদের ঋণ পরিশোধের সম্ভাবনা কিন্তু এই মাসে গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। একাদশভাবে অবস্থান করছে আপনাদের ভাগ্যাধিপতি, আপনাদের ইনকামের সোর্স, আপনাদের অর্থনৈতিক স্থিতি, স্টেবিলিটিগুলো আপনাদের মজুদ কিন্তু হতে চলেছে। কর্মক্ষেত্রে যদি বলি, এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে। আমি আবারও বলছি, কর্মের জায়গাটা নিয়ে কিছুটা হলেও পলিটিক্সের শিকার আপনারা হতে পারেন। আমি আবারও বলি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ মতপার্থক্যে জড়াবেন না, কারণ আপনাদের রাগ জেদটা কিন্তু এই মাসে যথেষ্ট থাকবে এবং সেই জায়গাটা কর্মক্ষেত্রে একটু আপনাদেরকে বুঝে শুনে সেই জায়গাটায় কাজ করে কিন্তু এগিয়ে যেতে হবে। চট করে কর্ম যে কাজ করছে সেখানে হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে কাজ কিন্তু ছাড়বেন না। বিদেশ থেকে এই মাসে আপনাদের লাভ হবে, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন ফরেন থেকে আপনারা লাভ পাবেন এবং এর পাশাপাশি আপনাদের কোনো সূত্র থেকে আকস্মিক ধনপ্রাপ্তি, সেটা আপনাদের শেয়ার বাজার হোক, লটারি হোক, অনলাইন থেকে হোক, স্টক মার্কেট থেকে হোক, যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা বাড়ি ভাড়া দিয়ে চলছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের ভ্রমণের যোগ, ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু এ মাসে দেখা যাচ্ছে এবং কিছুটা হলেও আপনাদের এ মাসে মানসিক চাপ সৃষ্টি কিন্তু হবে। কি করবেন আপনারা? শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, ওং সাং শনিশ্চরায় নমঃ, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। তুলা রাশির কিছুটা হলেও আপনাদের চাপটা কিন্তু এই মাসে সৃষ্টি কিন্তু করবে। আবারও বলছি, মহাদেবের উপাসনা এবং পাশাপাশি আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।